হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ অ্যাডভান্স লেভেলের ঘাস কাটা মেশিনের ভিডিও দেখাতে চলেছি। রকেটের গতিতে ঘাস খড় কাটবে, নো রিস্ক নো দুর্ঘটনা, ঘাস কাটবে উড়াধুরা। সো গাইজ, মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেশিনটির মডেল সি টু ঘাস খড় কাটা মেশিন। মেশিনটি সম্পূর্ণ কভারযুক্ত হওয়ার কারণে অন্য মেশিনের তুলনায় হান্ড্রেড পার্সেন্ট রিস্ক মুক্ত। দেন মেশিনটির ভিতর চারটা ফাইবারের ব্লেড ব্যবহার করা হয়েছে। এটি আলাদা করে কখনো ধার করাতে হবে না, কারণ মেশিন রানিং হলেই অটোমেটিক ধার হয়ে যাবে। মেশিনটিতে একটি গিয়ার ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে ঘাস খড় ছোট বড় করে কাটাতে পারবেন। ঘাস খড় ছোট বড় করে কাটার জন্য আলাদা করে ব্লেড অ্যাডজাস্ট করা লাগবে না। অ্যান্ড থ্রি হর্স পাওয়ারের একটি মোটর ইউজ করা হয়েছে, সম্পূর্ণ copper oil and hundred percent তামার। মেশিনটিতে সম্পূর্ণ লোহার পিনিয়ম ব্যবহার করা হয়েছে, যেটা কখনো পড়ে গেলেও ভাঙবে না। তাই অল সাইড বিবেচনা করে বলা যায় মেশিনটি হান্ড্রেড পার্সেন্ট উন্নত মানের machine. By the way, machine সম্পর্কে শুনতে শুনতে আপনারা বিরক্ত হয়ে গেছেন। এখন মেশিনটি কীরকম ডেলিভারি দিচ্ছে সেটা আপনাদের দেখাবো। প্রতি ঘন্টায় দুই হাজার থেকে পঁচিশশো কেজি এলোমেলো সব ধরনের ঘাস খড় কাটাতে পারবেন। আপনারা যারা বাসায় গরু ছাগল পালন করেন এবং যে সমস্ত খামারি ব্যবসায়ী ভাইরা রয়েছেন, যাদের পঞ্চাশ থেকে একশোটি গরু এবং একশো থেকে দুইশোটি ছাগল রয়েছে, আপনারা এই মেশিনটি ক্রয় করতে পারেন। এটিকে বলা হয় ঘাস কাটার রকেট। আপনি পনেরো থেকে বিশ মিনিট ঘাস খড় কাটবেন, একশোটি গরু এবং দুইশোটি ছাগলের খাবার তৈরি হয়ে যাবে। অ্যান্ড যারা বাসাবাড়ির জন্য মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই মেশিনটি হান্ড্রেড পার্সেন্ট সেফটি একটি মেশিন। এখানে মহিলা মানুষ অনায়াসে ঘাস খড় কাটতে পারবে, কোনো দুর্ঘটনার সুযোগ নাই। মেশিনটি সম্পূর্ণ টু টোয়েন্টি লাইনে চালাতে পারবেন। বাজারে বর্তমানে হিউজ পরিমাণে বাংলা দুই নম্বর মেশিন পাওয়া যাচ্ছে। আমাদের মেশিনের তুলনায় ওই মেশিনগুলোর ওয়েট অনেক কম, যার কারণে ওই মেশিনগুলো এক থেকে দেড় বছরের ভিতর নষ্ট হয়ে যায়। আমাদের মেশিনগুলো আট থেকে দশ বছর অনায়াসে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাই যারা এ ধরনের মেশিন কিনতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মেহেরপুর মুজিবনগর কেদারগঞ্জ বাজার। আমরা অনলাইনে অর্ডার নিয়ে সারা বাংলাদেশে কোরিয়ার মাধ্যমে আটচল্লিশ ঘন্টার ভিতর মাল পৌঁছে দিয়ে থাকি। আপনারা যদি ইচ্ছে করেন সরাসরি আমাদের শোরুমে এসে মেশিন ক্রয় করবেন, সেটাও পারবেন। সো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।